আসসালামু আলাইকুম। Parvez t.m YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম একটি ভিডিও আপলোড করব। তো সেই ক্ষেত্রে খুব চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আসছি। বিষয়টি হলো কিভাবে এবং খুব সহজেই laptop বা পিসি থেকে screenshot নেওয়া যায়। তো বিষয়টি আমি আপনাদের সামনে এখনই উপস্থাপন করছি। তো কিভাবে খুব সহজে আপনারা laptop থেকে উইন্ডোজ লোগো বাটন এবং শিফট এবং এস বাটন ক্লিক করে কিভাবে সহজে screenshot নিতে পারেন সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো চলুন আমরা ভিডিও সরাসরি দেখে বিষয়টি শিখে নিই। প্রথমে উইন্ডোজ লোগো বাটনটি ক্লিক করতে হবে, তারপরে শিফট চাপতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি উইন্ডোজ লোগো, শিফট আর তারপর এস ক্লিক করলে আপনাদের laptop বা পিসির যেই ডিসপ্লেটি থাকে সেটি অবশ্যই ব্ল্যাক হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা মাউসের মাধ্যমে মার্ক করে নিতে পারবেন। যে জায়গাটুকু মার্ক করবেন সেইটুকুই আপনাদেরকে screenshot হয়ে যাবে। আমি আপনাদেরকে যেটুকু দেখাচ্ছি মার্ক করে নিয়েছি, এটাকে মার্ক করা হয়ে গেলে আপনার screenshot টা কমপ্লিট হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা অলরেডি screenshot হয়ে গিয়েছে। তো এভাবেই খুব সহজে আপনারা laptop বা পিসি থেকে screenshot নিতে পারবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।